বিপিএল নিয়ে খুবই সিরিয়াস বিসিবি। দল নির্বাচন থেকে শুরু করে মালিকানা পরিবর্তন সব কিছুতেই আসবে পরিবর্তনের ছোঁয়া। সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গিয়েছে, নতুন করে 10টি শহরের জন্য 10 জন ব্যক্তি বা প্রতিষ্ঠান বিপিএলে দল নিতে আবেদন করেছে। এক এক করে কথা বললে রংপুর রাইডার্স ও ফরচুন বরিশালের পর তৃতীয় দল হিসাবে এবারও থাকবে সাকিব খানের ঢাকা ক্যাপিটাল। রিমা খাল্লেনের যৌথ উদ্যোগে পরিচালিত এই দলটি আগেরবার ভালো না খেললেও এবার তারা ভালো খেলবে। ওদিকে 11 বছর পর বিপিএলে ফিরেছিল সামির কাদের চৌধুরীর চট্টগ্রাম কিংস, কিন্তু গতবার তাদের নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়। তাই বিসিবি এর একদল চাইছে তাদের সরিয়ে দিতে, আর তাদের মালিকানা নিতে আবুধাবি টি10 লিগের দল বাংলা টাইগার্স আবেদন করেছে। কারণ বাংলা টাইগার্সের মালিক চট্টগ্রামের সন্তান। আবার চট্টগ্রামের পর 4 বছর পর বিপিএলে ফিরেছিল রাজশাহী। রাজশাহী আসার পর রাজশাহীর মান সম্মান নিয়ে টানাটানি শুরু হয়। এবার তারা যে থাকবে না তা 200% কনফার্ম। তাই তারা না থাকলে রাজশাহীর দুই আলাদা ব্যবসায়ী তাদের মালিকানা চেয়ে আবেদন করে। অরাসকাম কোম্পানি কুমিল্লা ভিক্টোরিয়াস ও দুর্বার রাজশাহীর মালিকানা চেয়ে আবেদন করেছিল। তারপর তাদের না দিয়ে ভ্যালেন্টাইন গ্রুপকে দেওয়া হয়। 2019 সাল থেকে টানা 5টি আসর খেলছে খুলনা টাইগার্স। তাদের মালিকানা নিয়ে এবার সমস্যা দেখা দিয়েছে। যতটুকু ধারণা পাওয়া গিয়েছে, বাংলা টাইগার্স তাদের মালিকানা নিতে আগ্রহী। লাস্ট 3 আসর ধরে অংশগ্রহণ করছে সিলেট স্ট্রাইকার্স। 2023 সালে তারা রানার্স আপ হয়। এবার তাদের মালিকানা চেয়ে আবেদন করেছে ক্রিকেট উইথ সামি এর সিইও মাহিদুল ইসলাম সামি। এছাড়াও শোনা যাচ্ছে সিলেটের একজন প্রবাসী শিল্পপতি আবেদন করেছে মালিকানা নেওয়ার জন্য। নতুন করে নোয়াখালী রাইডার্সের আবেদনে ভুল থাকায় তাদের নিয়ে বিসিবিতে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়েছে। কুমিল্লা ভিক্টোরিয়াসের টাইটেল স্পন্সর অরিয়ন গ্রুপ ও অরাসকান কোম্পানি মালিকানা চেয়ে আবেদন করে রেখেছে এক বছর ধরে। তারা কুমিল্লা ভিক্টোরিয়াসের মালিকানা চায়, নতুন নামে কুমিল্লাকে আত্মপ্রকাশ করতে চায়।